আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদেরকে কীভাবে সার্ভে করবেন সেই কাজটা করে দেখাবো আমরা প্রথমে ডাটা অন করে নেবো এবং ট্যাপটিতে অবশ্যই চার্জ দিয়ে নেব ভালো হবে এবং যারা যে অ্যাপটি নামিয়েছেন ডাউনলোড করেছেন যে কাপি অ্যাপ কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট প্রাইভেট ইন্টারভিউইং তো এই অ্যাপটি ইনস্টল করলে আমরা ইকো সেন্সাস দেখতে পাবো এই অ্যাপটি এই অ্যাপটিতে আপনারা প্রথমে লগ ইন করে নেবেন সেটা আপনাকে লগ ইন আইডি দেবে এবং পাসওয়ার্ড দেবে সেটা যদি লগ ইন দেবেন এবং আপনার যে এলাকাটা সেটা এখানে দেখতে পাবেন কোন কোন এলাকা কাছে তারপর এটা হলো আমাদের মূল পেস হোম পেস এখানে আমরা কতগুলো এন্ট্রি করেছি সেগুলো এখানে দেখা যাবে তো আমরা যদি কোনো বাসাতে যাই নতুন এন্ট্রি করতে চাই তো আমরা লিস্ট ফর্মে ক্লিক করব এখানে আমি যে এলাকায় এসেছি সেই এলাকাটা নির্বাচন করবো যেমন একটা এলাকার তিনটা অংশ আছে প্রথম অংশ দ্বিতীয় অংশ তৃতীয় অংশ যেমন উত্তর পাড়া দক্ষিণ পাড়া মধ্যপাড়া এরকম থাকে যেমন এখানে লেখা আছে দক্ষিণ ঘোকসা হাসপাতাল ঘোকসা তো আমরা যে কোনো যে এলাকায় যাব সেই এলাকায় ক্লিক করব তারপরে আমরা প্রথম যে বাড়িটিতে গিয়েছি সেটা আমরা নির্ণয় করব সেটা কি প্রতিষ্ঠান নাকি সাধারণখানা নাকি অন্যান্য খানা যদি বাড়ি হয় তাহলে সাধারণখানা হবে যদি দোকান পাট অফিস হয় তাহলে আমরা প্রতিষ্ঠান সিলেক্ট করবো আর যদি মেস বা মসজিদ হয় তাহলে খানা সিলেক্ট করবো তো প্রথমে আমি আপনাদেরকে একটা সাধারণ খানা করে দেখাই সাধারণ খানা ক্লিক করব প্রথমে খানা প্রধানের নাম যেহেতু আমরা সাধারণ খানা এসেছি সেহেতু একটা ব্যক্তির নাম হবে এটা ব্যক্তি খানা প্রধানের নাম সাহারিয়া দিয়ে দিলাম এবার আমরা একটা ঠিকানা লিখবো এখানে রাস্তার নাম বা পাড়ার নাম থাকে যেমন উত্তর কোকসা এটা অবশ্যই সাত আট ডিজিটের হতে হবে এরপরে একটা ফোন নাম্বার লিখবেন অবশ্যই ফোন নাম্বার কিন্তু মাস দিতেই হবে তিন চার অ্যাড্রেস ঐচ্ছিক চাইলে দিতে পারেন নাও দিতে পারেন খানা যদি কৃষিকাজ থাকে তাহলে হ্যাঁ দেবেন আর যদি না থাকে তাহলে না দেন যেমন আমরা যদি না দিই তাহলে পরবর্তী প্রশ্ন কিন্তু চলে যাচ্ছে আর যদি হ্যাঁ দেই তাহলে কাজগুলো আসছে সে কোন কৃষিকাজ করে যেমন সে কৃষি কৃষিকাজ করে আমরা দিলাম আর কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড হয় কি না সেটা আমরা দিয়ে দেব যদি না হয় না দিয়ে দেওয়ার যদি হ্যাঁ হয় তাহলে আরও কিছু প্রশ্ন আছে এই কর্মকাণ্ডের মালিক নিজস্ব কিনা বা অন্যজন মালিক কিনা সেটা আমরা সিলেক্ট করবো স্থায়ী কাঠামো নাকি তিনি যে কর্মকাণ্ডটি করেন সেটা কি স্থায়ীভাবে না অস্থায়ীভাবে সেটা সিলেক্ট করে দেব এবং এটা সেবামূলক নাকি শিল্পমূলক সেটা আমরা দিয়ে দেবো ভ্রাম্যকরণ কিনা না অনলাইন নাকি অফলাইন সেটা না দিয়ে দেবো এবং নিয়োজিত মঠ যদি একজন কাজ করে তাহলে আমরা একজন দেবো যদি দুইজন হয় তাহলে দুইজন দেবো কৃষি বাদ দিয়ে যে অর্থনীতি মল্য মূল্য হয় যেমন একজন এগিয়ে জান দেবো যেমন এখানে কী কী এন্ট্রি করেছি সেটা আবার রিভিউ দেখা যাবে চাইলে আমরা সংশোধন করতে পারবো বা সেভ করতে পারবো এবং সরাসরি সার্ভারে পাঠাতে পারবো তো আমরা প্রথমত সেভ করে রাখবো পরে সার্ভারে প্রেরণ করব একসাথে সব যাতে পরবর্তী কোনো সমস্যা সংশোধন করা যায় লোকেশন কিন্তু অটো এন্ট্রি হবে তাই এক বাসায় বসে আপনারা কাজ করতে পারবেন না অবশ্যই আপনাদেরকে যে বাসার কাজ সে বাসায় যে করতে হবে তো আমরা এখন এটা সেভ করে দিচ্ছি তো এবার আমরা ডিসিভারি চাইলে ফিরে যেতে পারি আবারও নতুন একটা লিস্ট নেব আবার একটা নির্দিষ্ট এলাকা সিলেক্ট করে এবার আপনাদেরকে একটা প্রাতিষ্ঠানিক খানা দেখাচ্ছি যেমন আমরা একটা স্কুলে যদি যাই স্কুলের নামটা লিখবো আমরা যে স্কুলের নাম কি এবার ঠিকানাটা লিখবো যে কোন কোথায় অবস্থিত এটা যেমন একটা রোডের পাশে অবস্থিত আমরা যদি রোডের নাম লিখি এবার প্রতিষ্ঠানের যে একটা নাম্বার থাকবে সেই নাম্বারটা আমরা দেব ইমেল অ্যাড্রেস প্রতিষ্ঠানের সাধারণত ইমেইল অ্যাড্রেস থাকে সেটা দেব আর যেহেতু এটা স্কুল তাহলে এটা সেবামূলক প্রতিষ্ঠান আমরা সেবা দিয়ে দেবো এবং এটা অবশ্যই একটা স্থায়ী কাঠামো আর প্রতিষ্ঠানটা কি সরকারি হাই স্কুল হাই স্কুল যদি সরকারি সরকারি দেবেন অথবা বেসরকারিও থাকতে পারে স্কুল অথবা এমপিও ভুক্ত থাকতে পারে অন্যান্য ক্ষেত্রে এখানে উত্তর লিখুন যে কেমন তাহলে এখানে লিখে দিতে হবে এমপিও এবং মোট জন বল মানে মোট শিক্ষক কয়জন যেমন পনেরো জন থাকে তো এই গিয়ে দিয়ে দিলাম

এটা কোন জায়গা অবস্থিত সেটা আমরা লিখে দেই মধ্যপাড়া এবং মসজিদের একটা ফোন নাম্বার দিয়ে দেই মসজিদের ইমেল এটাতে তো কৃষিখানা না অবশ্যই না এখানে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড হয় না দেখুন শেষ মসজিদের ক্ষেত্রে এটা অন্যান্য খানায় কোনো এগিয়ে যান দিলে সেভ তো এইভাবে আপনারা একের পর এক খানা করতে পারবেন তো আরও যদি আপনাদের প্রশ্ন থাকে কমেন্টে প্রশ্ন করুন এর আগে আমি জোন সময় কাজ করে সেখানে আপনাদের অনেক সারা পেয়েছি তো এবার অর্থ সময়তে আপনাদের সাথে রয়েছি আমি আপনারা যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন আরও বিভিন্ন খানা আমি বিভিন্ন ধাপে আপনাদেরকে করে দেখাবো ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিয়মিত ভিডিওগুলো দেখতে পারেন আজকের ভিডিও